jahangirnagar university কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফরম সংগ্রহ ও জমা দেওয়ার শেষ দিন আজ। সকাল নয়টা থেকে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে শুরু হয়েছে কার্যক্রম। মনোনয়ন সংগ্রহ করা যাবে দুপুর দুইটা পর্যন্ত আর জমা দেওয়া যাবে বিকেল চারটা পর্যন্ত। শেষ দিনে এখন পর্যন্ত মনোনয়ন সংগ্রহ করেছেন তেরো জন ও জমা দিয়েছেন নয় জন প্রার্থী। অন্যদিকে একুশটি আবাসিক হলে সংশ্লিষ্ট হলের মনোনয়ন ফরম বিতরণ চলছে। গত দুই দিনে কেন্দ্রীয় সংসদের জন্য সাতাশি জন এবং হল সংসদের জন্য দুশো একচল্লিশ জন মনোনয়ন ফরম সংগ্রহ করেন। এ নিয়ে এখন পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তিনশো একচল্লিশ জন প্রার্থী।
ইতিহাস আটচল্লিশতম আবর্তন। আমি এখানে আজকে ফর্ম তুলেছি এবং এটা জমা দিব। আমি নির্দলীয় প্রার্থী হিসেবে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি। আপনাদের আমাদের যে আমার চাওয়া পাওয়া বলতে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যেহেতু দাঁড়াচ্ছি, কোনো দল আমাদের কোনো দল নেই, তো সাধারণ শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়াটা আর কি।
যদি নির্বাচিত হই, আমি তো আসলে হল থেকে দাঁড়াচ্ছি, হল সংসদে। তো আমি নতুন হল, আমাদের যে তিনটা ছাত্র হল এবং তিনটা ছাত্রী হল হয়েছে, তার একটা নতুন হলেই আমি থাকি এখন। তো নতুন হল হিসেবে তো হলে অনেক রকম অসুবিধা থাকে বা কমতি থাকে, ঘাটতি থাকে। তো আমি যদি নির্বাচিত হই সেক্ষেত্রে অবশ্যই সেগুলা নিয়ে কাজ করব।
ফর্ম নিয়েছে একশো একশোটি এবং জমা দিয়েছে মোট নয়টি। আমাদের আজ দুইটা পর্যন্ত মনোনয়ন ফর্ম বিতরণ অব্যাহত থাকবে এবং চারটা নাগাদ জমা অব্যাহত থাকবে। না, দুইটার মধ্যে যারা উপস্থিত থাকবে, হ্যাঁ, দুইটার মধ্যে যারা উপস্থিত থাকবে তাদের এন্ট্রি সুযোগ আছে। দুইটার পরে নতুন করে কাউকে আর প্রবেশ করার অনুমতি দেওয়া হবে না।